রহমানকে এই মুহূর্তে আমাদের মাঝে সংক্ষিপ্ত বক্তব্য নিয়ে আসবেন আমাদের উপদেষ্টা নজরুল ভাই।
আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। বগুড়া স্বাধীন ব্লাড ব্যাংক কর্তৃক আয়োজিত আজকের এই বস্ত্র বিতরণ অনুষ্ঠানে উপস্থিত এখানে সহ তারপর মাকসুদ সহ উপদেষ্টা মণ্ডলীর পাশাপাশি যারা দুর্বার গতিতে এই ক্রান্তি লগ্নে জনসেবা করে যাচ্ছে সদস্য ভাইরা, আসসালামু আলাইকুম। আমি প্রথমে মহান আল্লাহর দরবারে শুকরিয়া জ্ঞাপন করছি যে আল্লাহর অশেষ রহমতে আমরা আজ এই ধরনের একটা মহৎ অনুষ্ঠানে উপস্থিত হতে পেরেছি, এই জন্য মনিবের দরবারে শুকরিয়া জ্ঞাপন করছি। আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
He is the best person among the human being by whom accomplishing the human welfare. This is Al Hadith. মানব জাতির মধ্যে সেই সর্বোত্তম ব্যক্তি যার দ্বারা মানব কল্যাণ কি হয়, সাধিত হয়। আলহামদুলিল্লাহ, এই স্বাধীনতা ব্লাড ব্যাংকে আজ থেকে আরো 7-8 বছর আগে মেবি আমাদের ওই যে ডাক্তার সাহেব একজন ছিল, ইয়ে বাড়ি আমাদের সোহাগ ভাইয়ের ভাগিনা মাসুদ, আমার স্পষ্ট মনে আছে, বগই গজরিয়া, ওই যে নিশুদ্ধ গজরিয়া এক রুগী জীর্ণ শীর্ণ অসুস্থ, একেবারে গরিব, যে কোনো কারণবশত আমি ওখানে গেছি, ওরা বলছে চিকিৎসা লাগবে, রক্ত লাগবে। ডাক্তার, আমার ফ্রেন্ড ডাক্তার মানিকে বলছে যে রুগীটা বাঁচবে না, এটাকে জরুরি ভিত্তিতে ডাক্তার দেখাইতে হবে এবং রক্ত দিতে হইব। তো আমি ইনস্ট্যান্ট যাই দেখি ডাক্তার ইকবালকে বলছি যে ভাই আমি অনেক গরিব মানুষ, প্রয়োজন পয়সা লাগলে আমি তোমার রুগীটার ট্রিটমেন্ট করো। গেছে জেনারেল হাসপাতালে, তারপর রক্ত দরকার, আমি তো বটতলা থাকি, এটা তো সবাই অবগত আছে। তো মাসুমের স্বর্ণপন্ন হয়েছে, আমি 3 ব্যাগ রক্ত কি প্রদান করছি। আলহামদুলিল্লাহ, এটা একটা বড় নিয়ামত। এটা কিন্তু সংগঠনটা ব্লাড দিয়ে শুরু হয়েছে, ঠিক না? এটা ইসলামেও আছে, কেউ যদি এক ব্যক্তিকে কি মৃত্যু পথ থেকে বাঁচায়, সে যেন সারা পৃথিবীর মানুষকে বাঁচাইল। তো আলহামদুলিল্লাহ এটা মোটামুটি সবাই জ্ঞাত আছে। শুধু এই ব্লাড ব্যাংকের সংগঠনটি শুধু রক্তের মধ্যে সীমাবদ্ধ নয়, বিভিন্ন দেশের দুর্যোগ ক্রান্তি লগ্নে কাজ করে যাচ্ছে। আলহামদুলিল্লাহ, এটা সবাই আমরা ফেসবুকে সোশ্যাল মিডিয়াতে দেখছি, এ পর্যন্ত অনেক ত্রাণ বিতরণ করছে, খুব সুন্দরভাবে সমবন্টন করছে। আমি নিজেও, আপনারা সবাই জানেন আমি বটতলা আছি, বটতলা এলাকাটা কেমন। আলহামদুলিল্লাহ এবার বৈগ্রামে যথেষ্ট ত্রাণ ঢুকছে। দক্ষিণ পাড়া যারা স্টুডেন্ট আছে এবং উত্তর পাড়া যারা স্টুডেন্ট আছে, স্টুডেন্টের সাথে স্টুডেন্ট একটা লিঙ্ক আপ থাকে, তারা বেশি ঢাকা থেকে অনেক ত্রাণ আনছে। তা আমি আমার সদার করার জন্য আমি চিন্তা করছি কি আমি তো কিছু করতেছি না, আমি ব্যবসায়ী মানুষ, ব্যস্ত মানুষ।
আমি সঙ্গে সঙ্গে তারেক নাহিদ বলে তাকে নক করছি, যতবার নক করছি ততবারে মাল ফাটাই দিছি। মানে আপনাদের মাল ছেলে কয়েকজন ফাটা নাজিমে জানে বা নাজিমে ফাটাই দিছে। আলহামদুলিল্লাহ, এটা কিন্তু একটা খুব সৌভাগ্যের বিষয়। তো আমরা এই সংগঠনের সহযোগিতা আর্থিকভাবে যারা আছে বিত্তশালী তারা আর্থিকভাবে সহায়তা করবে, যারা বয়স্করা আছে তারা পরামর্শ দিয়ে সহায়তা করবে নাকি, আর যারা এখন স্টুডেন্ট কিংবা যুবক তারা পরিশ্রম দিয়ে সহায়তা করবে, এটাই স্বাভাবিক। কিন্তু ভালো কাজ করতে গেলে কিছুটা কি বদনামের শিকার হতে, এটা স্বাভাবিক। কিন্তু আমরা আল্লাহ সন্তুষ্টির জন্য কাজ করবো, কে কি বলছে ডাজ not matter. কারণ আমার এই মুহূর্তে মনে আছে, যাক আমি এই যে গত পরশু দিন না গতকালকে ফেসবুকে একটা অনেকাঙ্ক্ষিত একটা মেসেজ দেখলাম যে এটা নাকি ভেঙে ফেলা হয়েছে দুর্বৃত্তরা। তো এখনো কে বা কারা ভাঙছে জানি না। আজকাল ভালো কাজগুলো করতেছে যে অনির্বাণ থেকে শুরু করে আমাদের গ্রামে অনেক সংগঠন আছে, তারা এই বন্যার সময় বহুত ভালো কাজ করতেছে, কিন্তু জানি না কেন কারা এই ধরনের এক কাজ করছে। তো এখানে মর্মাহত কিছু নাই, আশাহত হওয়ার কিছু নাই। পবিত্র কোরআনে সূরা বাকারা 53 নম্বর আয়াত আছে, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুস্তাইনু বিস-সাবরি ওয়াস সালাতা, হে মুমিনগণ তোমরা কি ধৈর্য এবং সালাতের সাথে কাজ করো, ধৈর্য ধরো, সবর ইন্নাল্লাহ মাস সাবিরিন, অবশ্যই আল্লাহ কি নিজাতে সবরদারীদের সাথে আছেন। তো আমি আশা রাখবো শুধু সংগঠন থাকলে চলবে না, আমাদের নিজেদেরকে আমরা এমনভাবে গঠন করতে হবে যাতে পরকালে এটা জবাবদিহিমূলক জবাব দিতে হয়। তো আমি এই সংগঠনের সবাইকে উত্তরোত্তর সমৃদ্ধি কামনা করছি। ভালো কাজের এনজাম যারা করবে তারাও কাল আখেরাতে এটার জন্য যাজা পাবে। তো এই মুহূর্তে আমার আর কিছু বলতেছি না। এই সংগঠনের প্রতি আমার ভালোবাসা এবং সকলের প্রতি আমার কৃতজ্ঞতা পেশ করছি। আগামী দিনগুলোতে ইনশাআল্লাহ আরও সুন্দর সুন্দর ভালো কাজ নিয়ে আসবে এই প্রত্যাশা রইল। আসসালামু আলাইকুম।